হ্যালো এভরিওয়ান, আমি হৃদয় অভি চলে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসছি আমাদের নিউক্যাসল থেকে আধা ঘন্টা দূরত্বে একটা জায়গায়। জায়গাটা অসাধারণ সুন্দর, আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো পুরো জায়গাটা। আমি এখানে গাড়িটা পার্ক করছি আমাদের রোডে, আর পাহাড়ের দুইটা পাহাড়ের নিচে আমি আছি এখন। যদি দেখাই একটু দূরের থেকে, তাহলে ওই দূরে কিন্তু একটা পাহাড় দেখতেই পাচ্ছেন। আসার সময় পুরো জার্নিটা ছিল হচ্ছে একদম পুরা কুয়াশাচ্ছন্ন একটা জার্নি ছিল। চলেন আমরা এক্সপ্লোর করি পুরো জায়গাটা, চলেন দেখি কেমন লাগে। আমার যে আজকে চলে আসছি অভিগ্রাম স্টেপিং স্টোনে, দেখাচ্ছে এদিকে যেতে হবে। আমরা এখন কিছুটা পথ হেঁটে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং দেখি জায়গাটা এক্সপ্লোর করে আপনাদের কাছে দেখাতে পারি কিনা পুরোটা। আমাদের সাথেই থাকুন। চারিদিকে সবুজ, সকালের সূর্য আর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, সব মিলিয়ে সকালটা আসলে অসাধারণ। দিকে এবং সেই জঙ্গলের মাঝখান দিয়েই অজানা রাস্তায় হাঁটছি। যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন চারিদিকে বিশাল বড় বড় গাছপালা। আর এই যে খালটা, এই খালটাকে ধরেই আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখা যাক কতটুকু যেতে পারি। বাহ, এখানে সুন্দর কিছুটা ঝর্ণার মতো পরিবেশ। এখান থেকে কোনো একটা নদী নেমে এসেছে। এখন আমরা চেষ্টা করছি যাওয়ার জন্য নদীর পাড়টাতে। আর নদীর পাড়ে যেতে গেলে এই যে ঝর্ণা ধারাটা দেখিয়েছি, এই ছোট্ট খালটিকে ধরেই এগোতে হবে সামনে। দেখেই বোঝা যাচ্ছে এখান থেকে মানুষ যাওয়া আসা করে, বাট খুব একটা ভালো যাওয়ার ব্যবস্থাও এখানে নেই।
ইউকের গ্রামগুলো সাধারণত এরকম হয়ে থাকে, একটা ট্রেডিশনাল, একটা পুরনো একটা ভাইব আছে। আপনারা যদি দেখেন এখানের এই দেয়ালগুলা বা এই যে বাড়িগুলা এরকম উপরে উপরে, রাস্তাগুলো এরকম ছোট আঁকা বাঁকা, এই ধরনের ট্রেডিশনাল গ্রামগুলো ইউকের প্রায় প্রত্যেকটা গ্রামই এরকম ট্রেডিশনালই হয়ে থাকে। আজ এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন, যেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো চলে যেতে পারে আপনার নিউজ ফিডে। আজকের মতো চলি, আল্লাহ হাফেজ।